আমি নিউ সুহানা নার্সারী থেকে বলছি। এটা হচ্ছে ফোর সিজন লঙ্ঘন, খুব পুরানো গাছ, আড়াই ফুট হাইট, এর দাম বারোশো টাকা। এটা হচ্ছে পিং পিং পং লঙ্ঘন, গাছটাও খুব সুন্দর, এর দানাটা ছোট হয়, খুব রসালো, এর দাম নশো টাকা। এটা খুব নতুন ভ্যারাইটি, রেড পিং পং লঙ্ঘন, গাছটাও খুব ভালো, দেখেন।
পাতা দেখলেই বোঝা যাবে এটা পুরো লাল পাতা, সবই লাল পাতা।
হ্যাঁ, খুব নতুন ভ্যারাইটি, এর দাম আড়াই হাজার টাকা। যে সকল বন্ধুরা পুরনো লঙ্ঘন চায়, লঙ্ঘনের এই পুরানো গাছ অ্যাভেলেবেল আছে, প্রচুর স্টক, ওই সাইডেও আছে, এখানেও আছে প্রচুর।
প্রচুর স্টক, প্রচুর স্টক সব।
এটা হচ্ছে হোয়াইট লঙ্ঘন, এর দাম মাত্র হাজার টাকা, গাছ খুব পুরানো। এটা হচ্ছে নীলের রসা, গন্ধরাজের থেকেও এই নীলের রসার সেন্টটা খুবই সুন্দর, অসাধারণ সেন্ট। এর দাম মাত্র আশি টাকা। গাছ পুরানো, হ্যাঁ, পাতাও আলাদা, গাছ অনেক পুরানো।
পাতাগুলো তো আলাদা।
এটা হচ্ছে রেড অ্যাভোকাডো, এর দাম সাতশো টাকা। এটা হচ্ছে ড্রাগন মালবেরি, এর দাম দেড়শো টাকা, মাত্র দেড়শো। এটা পাকিস্তানি অরেঞ্জ, পুরানো গাছ, এর দাম একশো কুড়ি টাকা। হচ্ছে ভুটানি অরেঞ্জ, পুরানো গাছ, এর দাম একশো টাকা। ये भी मिशरीय माल्टा है, इसका रेट ओनली साठ रुपया। ये भी वियतनाम माल्टा है, इसका रेट অনলি ষাট রুপিয়া। এটা হচ্ছে গোল্ডেন মৌসুম্বি, এর দাম একশো কুড়ি টাকা। এটা হচ্ছে কিন্নু অরেঞ্জ, এর দাম পঞ্চাশ টাকা।
দেখতে পাচ্ছি প্রচুর কালেকশান, প্রচুর স্টকে আছে।
হ্যাঁ,
সারা নার্সারিতে তো লেবু আর লেবু আর আম।
এদিকেও সব আম আছে, লেবু আছে। এটা হচ্ছে বারিওয়ান মালটা, খুব পুরানো গাছ, এ এবছরেই ফল এসে যাবে, এর দাম পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ভিয়েতনাম সুপার আনলি জ্যাকফ্রুট, এর দাম একশো ষাট টাকা, পুরানা প্লান্ট। এটা হচ্ছে ব্ল্যাক সুরিনাম চেরি, এটা ছোট গাছ, এর দাম হচ্ছে তিনশো টাকা, আর এর বড় আছে সাড়ে চারশো টাকা। এগুলো হচ্ছে রেড আইভরি ম্যাঙ্গো, এসব অ্যাভেলেবেল আছে, পুরানো গাছ, এর দাম হচ্ছে দেড়শো টাকা, আর এর ছোট আছে সেগুলো হচ্ছে একশো টাকা। এগুলো হচ্ছে কিং অফ চাকাপাত, পুরানো গাছ, এর দাম একশো টাকা, মাত্র একশো টাকা। পুরোনো কিং ম্যাঙ্গো, পুরানো গাছ, এর দাম একশো কুড়ি টাকা। এগুলো হচ্ছে কিউজাই, এটাও পুরানো গাছ, এর দাম হচ্ছে একশো টাকা, অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, পুরানো গাছ, এর দাম হচ্ছে আশি টাকা। দু থাকে। এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা, দেখেন ফুলের কুড়ি এসেছে, পুরানো গাছ, এর দাম ষাট টাকা। এটা হচ্ছে রেড চন্দন, অ্যাভেলেবেল আছে, পুরানো গাছ, এর দাম মাত্র চল্লিশ টাকা। লং এটা হচ্ছে থাই বেল, কাঁটা ছাড়া বেল, যেটা প্রচুর স্টকে আছে, এর দাম মাত্র ষাট টাকা। এটা হচ্ছে থাই কাটিমন, পুরানো গাছ, এর দাম ষাট টাকা। আর আমের ও লেবুর প্রচুর কালেকশান আছে, সব তো দেখানো যাবে না ভিডিওতে, আস্তে আস্তে দেখাতে হবে। আমি নিউ সুহানা নার্সারী থেকে বলছি, যে সকল বন্ধুরা শিয়ালদা থেকে আসবে, Gobardanga local, Habra local train আসে, ওই ট্রেন ধরে গুমা স্টেশনে নামতে হবে। গুমা থেকে টোটো করে বদরহাট আসতে হবে, বদরহাট থেকে অটো করে মারাকপুর তেঁতুলতলায় আসতে হবে। ওখানেই বোর্ড মারা আছে, ওখানে ফোন করলে আমি গিয়ে নিয়ে আসবো, কি আমার বাবা গিয়ে নিয়ে আসবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার বাষট্টি ছিয়ানব্বই দশ ছত্রিশ একষট্টি। আজকে এই বলেই শেষ করলাম।